ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রজায়। ভাইজান শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবা, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবা। আরো শুনবানি সুন্দর কাহিনী, জোরে আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে আলাম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায়। বাবা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, সবাই যাকে ধরে খুতবা দিতেন। আম গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। সবাই রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে আলাম সাম। সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায়। বাবা অলিউল্লাহ আশিকির এই আরাধনা, দেখবে নবী নূরের ছবি কত কল্পনা। মাখদুম শাহ দেখবে নবী নূরের ছবি কত কল্পনা, আশিকরা দেখবে নবী নূরের ছবি কত কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, বিদায় বেলাতে তে আমি আশিক কেয়াম করে জানাবো সালাম, আমি আশিক কেয়াম করে জানাবো সালাম। সবাই রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে।
সাম সাহাবীরা তোর বানায়, হাম সাহাবীরা তোর বানায়। কষ্ট হচ্ছে। আরেকটা হাদিস মনে পড়লো, এক বুড়ি হঠাৎ করে এক কাফের এসে বলতেছে, তাড়াতাড়ি নিজের ঈমান হেফাজত করো। এক কাফের এসে আমার নবীর বিরুদ্ধে বলতেছে, বলে এক আরব মরুভূমিতে এ মক্কা মদিনাতে একজন জাদুকর ম্যাজিশিয়ান চলে আসছে, নাউজুবিল্লাহ, সব কলমা পড়ায় মুসলমান বানায় ফেলতেছে, নিজের ঈমান সাবধান রাখো। এ কথা যখন বলছে, বুড়ি কাফের, কাফের অবস্থা চিন্তা পড়ে গেল, বলতেছে আমারে জানি কোন জাদু করে, তাড়াতাড়ি ভাগি, গাট্টি গোস্তা বাইদা এখন যাবে, অনেক ভারী জিনিস তুলতে পারছে না মাথায়, চিন্তা করতেছে কি করব। মুসলিম শরীফের হাদিস। যখন চিন্তা করছে কারো যদি সহযোগিতা পাওয়া যায়, হঠাৎ এক যুবককে দেখলো, দেখে ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছে এই বস্তাটা যদি আমার মাথায় উঠে দিতাম আমি তাহলে মক্কা থেকে পালাইতাম। তখন ওই যুবক কাছে আসলেন, এসে মাথায় ওই বুড়ির মাথায় না তুলে নিজের মাথায় তুললো, তুলে বলতেছে বলেন কোথায় নামায় দিয়ে আসতে হবে, আমি নামায় দিয়ে আসবো। বুড়ি বলতেছে আপ তুমি কষ্ট করবা, যাক ঠিক আছে। সাথে সাথে যাচ্ছে। তখন ওই যুবক জিজ্ঞেস করতেছে, বুড়িমা চলে তো যাচ্ছেন মক্কা ছেড়ে, কোথায় যাবেন, কিভাবে থাকবেন? বলে জানি না, এমনি শুনছি মক্কার মধ্যে নাকি এক জাদুকর আসছে, ম্যাজিশিয়ান আসছে, নাউজুবিল্লাহ, সে সব কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিচ্ছে, এজন্য ভাগতাছি। তা তুমি এমন একটা হেল্প করেছো, তোমাকে দেখাতে পারবো যে ওখানে যদি জাদুকরও থাকে, একটা ভালো ছেলেও ছিল, ভালো এক যুবকও ছিল, তোমার উপমা দিব, তোমার নামটা বলো। যখন ওই যুবক ওই মাথার বস্তাটা নামায় দিল, মক্কার গলি পার করে মক্কার যখন একদম বর্ডার ক্রস করে নামিয়ে দিচ্ছে, বুড়ি চলে যাবে, যাওয়ার আগে বলতেছে এই যুবক তোমার নামটা বলো, তোমার নামটা বললে আমি মনে রাখবো যে এই এই মক্কা ভূমিতে এক যুবক ছিল জাদুকর, আরেক যুবক ছিল সাহায্যকারী, দুই যুবকের কথা আমি বলতে পারবো, তোমার নামটা বলো। বলতেছে মা গো, যার ভয়ে পালাচ্ছে না আমি সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছে আমি সেই নবী। তখন ওই বুড়ি বলতেছে আপনি যদি সেই যুবক, আপনি সেই যদি নবী পয়গাম্বর হয়ে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি আপনি সাচ্চা, আপনি সঠিক, আপনি হক, আপনার কাছে আমি বায়াত হতে চাই। ওই বুড়ি চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীর কদম ধরে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। হেদায়েতের মালিক কে? আওয়াজ দেন, হেদায়েতের মালিক কে? একদিন মুসা আলাইহিস সালাম এর কাছে, মুসা কালিমুল্লাহ, নরম নবী না গরম নবী ছিল, সালাম কালাম ছাড়া এক থাপ্পড় দিছে, চোখের হাতের মধ্যে দুই চোখ নিয়ে আল্লাহ দরবারে গিয়ে বলে, আল্লাহ কার কাছে পাঠাইছো, এমন চটকানা মারছে, আমি আমার আজরাইলের কথা শুনলে কে ভয় পায় না, সবাই আতঙ্কে থাকে। আজরাইল আলাইহিস সালাম নামের মধ্যে আতঙ্ক, কার কাছে পাঠাইলে দুই চোখ খুললে আমার কাছে দিয়ে দিল। আল্লাহ বলে যে নিশ্চয় কোনো বেয়াদবি করেছিস, সবার কাছে একরকম ভাবে যাইস না আজরাইল।
এখানের মধ্যে একটা নুক্তা বুঝাবো, যারা আশেকে রাসূল তাদের মনটা খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। বলতেছে কি করেছিস? বলে গিয়ে বলছি যে আল্লাহ পাঠাইছে জান নেওয়ার জন্য। বলে সালাম দিছিলি? বলে না। সালাম কালামের হিসাব তো আমি আজরাইলের না, জামু আর ধর্মু, যেটারে জামু ওটারে পামু ওটারে ধর্মু। এখানের মধ্যে আরেক হাদিস মনে পড়লো, দেখেন কথা প্রসঙ্গে মনে পড়ে। আল্লাহ প্রথম যখন আদম আলাইহিস সালামকে বানাবে তখন দুনিয়াতে প্রথম জিবরিল আমিনকে পাঠাইছে। মাটি নিতে যাবে, ওই মাটি চিৎকার দিয়ে বলতেছে জিবরিল, ইয়া জিবরিল, আপনি তো মায়ার জিবরিল আমিন, আপনি ফেরেশতাদের সম্রাট, এখান থেকে মাটি নিয়েন না, আল্লাহ অর্ধেক জান্নাতে অর্ধেক জাহান্নামে পাঠাবে, আল্লাহর ওয়াস্তে নিয়েন না। জিবরিল বলছে আল্লাহ মায়া লাগছে এজন্য চলে আসছি। আল্লাহ মিকাইল আলাইহিস সালামরে পাঠাইছে, যাও মাটি নিয়ে আসো, আদমকে বানাবো। গেল, মাটি থাবা দিবে, আবার চিৎকার, এই মাটির মধ্যে আদম সন্তান কিছু জাহান্নামে কিছু জান্নাতে যাবে, নিয়েন না। তারপর ইসরাফিলকে পাঠালো, একই অবস্থা। আজরাইল আলাইহিস সালাম পাঠাইছে, মাটি নিয়ে চলে আসছে। আল্লাহ বলল কি ব্যাপার আজরাইল, তোমার মায়া লাগে নাই? বলে না আল্লাহ তোমার হুকুম আগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে গেছি মাটি খাবা দিয়ে নিয়ে চলে আসছি। আল্লাহ বলতেছে দায়িত্বটা তোমার কাছেই দিতে হবে, নাহলে কত মা চিৎকার দিবে আমার সন্তান, কত বাবা চিৎকার দিবে, কত সন্তান চিৎকার দিবে আমার মা। আজরাইল আলাইহিস সালাম বলতেছে আল্লাহ তোমার হুকুম আগে, যাব জান কবজ করার নিয়ে চলে আসবো, কারোকে তোয়াক্কা করার সময় কাউকে সময় দিবেন আজরাইল আলাইহিস সালাম। কিন্তু মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে ধরা খায়া গেল। বোঝা গেল কোথাও না কোথাও ধরা খাওয়ার সেটআপ আল্লাহ রাখছে, ঠিক কিনা? নবীকে না মানলে কোনো এক জায়গায় গিয়ে এমন ধরা খাইবা তখন হুশ ঠিকই আসবে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ হেদায়েত নসিব করুক আমাদের, আমিন বলেন। দেখুন যখন আল্লাহর কাছে কান্নাকাটি, আল্লাহ বলতেছে ঠিক আছে সালাম দিছো, বলে দেই নে, এবার যা সালাম দিবা, যা বলবা আল্লাহ পক্ষ থেকে আমি জান নিতে আসছি, যদি হায়াত চান আপনার যেই আরোহণকৃত যে পশুটা আছে যেটার মধ্যে আপনি আরোহণ করেন ওটার মধ্যে আপনি হাত ফিরাবেন, যতগুলি পশম আছে ওই ঘোড়া কিংবা ওই পশু যেটার মধ্যে আপনি আরোহণ করেন ওটার মধ্যে হাত ফিরাবেন, যতগুলি পশম আছে ওই পশম অনুযায়ী আল্লাহ আপনাকে আবার হায়াত বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। যদি আপনি থাকতে চান দুনিয়াতে। আজরাইল আলাইহিস সালাম আবার চোখ টোক ফিট করে আবার গেল, এবার লম্বা সালাম, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম ওয়া আলাইকুম সালাম ইয়া আজরাইল, কি খবর বলো? বলে যে আল্লাহ পাঠিয়েছেন যাওয়ার জন্য, যদি আপনি চান তাহলে জান কবজ করবো, আর যদি না চান আপনার যে পশুটা আছে হাত ফিরাইলে যতগুলি পশম আছে আল্লাহ ততগুলি হায়াত দিয়ে দিবেন, আবার যদি আমি ওই হায়াত যখন ফুরিয়ে যাবে তখন আমি আবার এসে আপনার জান কবজ করার জন্য আসবো, আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে?
বলে তুমি কি আবারও আসবা? বলে হ্যাঁ। যেহেতু তুমি ওই পশমের হায়াত ফুরালে আবারই আসবা, আমি তো চাই আমি আল্লাহর কাছে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। তখন আজরাইল আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলতেছেন, ইয়া মুসা কলিমুল্লাহ, ইয়া মুসা কালিমুল্লাহ, তাহলে আমাকে বলুন চটকানা প্রথমে কেন মেরেছেন, থাপ্পড়টা কেন মারলেন? বলে শুনো, তুমি হয়তো আদম সফিউল্লাহ থেকে এই পর্যন্ত সবার কাছে যাচ্ছিলা, কাউকে তোয়াজ করছো না, কারণ তোমার তোমাকে মালাকুল মউত বানানো হয়েছে, এই জন্য তুমি আমার কাছে এসেছো সালাম কালাম ছাড়া। আমি মুসা কালিমুল্লাহর হঠাৎ মনে পড়লো একজন আখিরুজ জামান নবী আসবে, বারগায়ে রিসালাত, আমি আমি মুসাও হইতাম না যদি সেই নবী যদি পয়দা না হতো। আমি জন্য তোমাকে শিক্ষা দিলাম, যখন তুমি সেই আখিরুজ জামান নবীর কাছে যাবা আদব সহকারে যেতে হবে। সব নবীর কাছে যাতে আদব সহকারে যাও, এই জন্য আমি চটকানা মেরে তোমার ঠান্ডা করছি, তোমার অহংকারকে, তোমার গরিমাকে ধূলিসাৎ করেছি, এই জন্য তোমাকে আদব শিক্ষা দিলাম। দেখা যায় বুখারী শরীফে যখন আমার নবীর কাছে যখন আমার নবীর কাছে মুআল্লিম মালাকুল মউত গিয়েছিল, মালাকুল মউত গিয়েছিল, একা যায় নাই, নিজের সর্দার জিবরিল আমিনকে সাথে করে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। জিবরিল গিয়ে আমার নবীর কদম মোবারকে চুমু খেয়েছে। আরেক হাদিস এসেছে, দস্তা ওই দরজার মধ্যে নক নক করেছে। হযরত খাতুনে জান্নাত বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কে জানি দরজায় ধাক্কা দিচ্ছে, করাঘাত করছে, নক নক করছে। আমার নবী বলতেছে, দেখো জিবরিল আর আজরাইল আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে মা গো, জিবরিল আর আজরাইল আসছে, দরজা খুলে দাও। যখন জিবরিল আর আজরাইল আলাইহিস সালাম আসলেন, তখন জিবরিল আলাইহিস সালাম সালাম দিলেন একদম আদব। আমার নবী বলতেছে, কি ব্যাপার জিবরিল, কি অবস্থা, কি মনে করে আসলা? তখন জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালাম এসেছে আপনার জান কবজ করতে। তখন মুচকি হাসি দিয়ে আমার নবী বলতেছে, বুঝছি মুসা আলাইহিস সালামের সবক মনে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে জোরে, কিন্তু মদিনাওয়ালা ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে জোরে, অন্তর জুড়ে। হ্যাঁ মদিনা মদিনা বলে জিকির করে রে আল্লাহ, মদিনা মদিনা বলে। রাসূল তুমি বিনা নাই সাহারা, জানা সবার, তাই তো আমি সদাই পাগল রাসূল তোমার। ঠিক কিনা, ঠিক কিনা? দাও সাহারা উম্মত দিশেহারা, তোমারি সাহারা বিনে নেই গো উপায় রে, তোমারি সাহারা বিনে নেই গো উপায় রে। সবাই সোনার মদিনা বহু দূরে, জোরে সোনার মদিনা ওহ রে, কিন্তু মদিনাওয়ালা বলো, কিন্তু মদিনাওয়ালা। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। তো সেই মুসা কালিমুল্লাহ কথা বলছিলাম। হযরত মুসা আলাইহিস সালাম গরম নবী না নরম নবী? মনে আছে? মনে আছে? মুসা আলাইহিস সালামের কাছে এভাবে অনেক মানুষ আসলেন। উম্মতরা এসে বলতেছে, ইয়া মুসা কালিমুল্লাহ, আল্লাহর দরবারে যদি একটু দোয়া করতেন বৃষ্টি নাজিল হতো, ফসলগুলি শুকনো মাঠে পড়ে আছে, বৃষ্টি না হলে ফসলগুলি হবে না, একটু দোয়া করতেন যদি। মুসা কালিমুল্লাহ উম্মতের কথা শুনে আল্লাহর কাছে দুই হাত তুলেন, আল্লাহ আমার উম্মতরা এসেছে, তোমার বান্দারা, একটু যদি বৃষ্টি দিতা। আল্লাহর গায়েব থেকে আওয়াজ দিয়ে বলতেছে, ইয়া মুসা, আপনার এই উম্মতদের মধ্যে একজন নাফরমান উম্মত আছে, চল্লিশ বছর ধরে গুনাহ করে যাচ্ছে। নাউজুবিল্লাহ। আরো জোরে। খুব কঠিন কথা। এই এক কথায় আলহামদুলিল্লাহ হাজারো যুবক তওবা করে ফিরে এসেছে। সুবহানাল্লাহ। একটা হাদিস শুনে যান, হুজুর তওবা করব, মনটা এখনো ফ্রেশ হচ্ছে না, মনটা থেকে এখনো তওবার জন্য সুযোগ পাচ্ছি না, আল্লাহ দরবারে প্রত্যেকদিন নিয়ত করি যে আজকে তওবা করছি, আগামীকালকে ফজর থেকে নামাজ পড়বো, নামাজ পড়বো, ঠিক মতো চলবো, বড়দের শ্রদ্ধা করবো, ছোটদের স্নেহ করবো, মা বাবার কথা শুনবো, আর আড্ডা ফাড্ডা গেমস টেমস এগুলোর মধ্যে থাকবো না, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজি হবো, লেবাসটা সুন্নতি করবো, চলবো মদিনাওয়ালার পথে। সুবহানাল্লাহ। নিয়ত করে কিন্তু কবুল হয় না। আছে কি নাই? চিন্তা করে আজকে থেকে চেঞ্জ হবো, কিন্তু এই আজ আর আসে না। আওয়াজ দিচ্ছে না, আওয়াজ দিচ্ছে আসে না, আসে না, আসে না, আজ আর আসে না। ফজরের সময় হাইয়ালা সালাহ হাইয়ালাল ফালাহ চলতে থাকে, যুবক তো ঘুম নাক দেখিয়া, কিন্তু যুবক যখন মেসির খেলাটা হয় ভোরবেলায়, হ্যাঁ, তারপর নেইমারের খেলাটা যখন হয়, তখন অ্যালার্ম লাগিয়ে মোবাইলের মধ্যে ঠিকই উঠে যায়। তাহলে বোঝা গেল শয়তান এখনো মনের মধ্যে বাসা বেঁধে আছে। তাড়াতে হলে নিয়ত পরিষ্কার করতে হবে, তওবাতুন নসুহা করে নবীর পথে চলে আসতে হবে, ঠিক না?
এরকম অনেকে নিয়ত করে। তখন এই হাদিসটা শুনে যান, মুসা কালিমুল্লাহ যখন এই কথা শুনলেন তখন বলতেছে আল্লাহ কি করতে পারি? বলে ওই চল্লিশ বছর ধরে যে ধরে যে নাফরমান বেনামাজি, সুদ খায় ঘুষ খায়, আল্লাহর কাছে আমি আল্লাহ জানি তার ভিতরে অবস্থা, কিন্তু বান্দার কাছে সে ভালো সেজে বেড়ায়। একজন ব্যক্তি আছে চল্লিশ বছর ধরে নাফরমান, সে সবার সামনে তওবা করতে হবে দাঁড়িয়ে। মুসা কালিমুল্লাহ গরম নবী উম্মতের দিকে তাকালো, উম্মতরা বলছে ইয়া মুসা, আল্লাহ কি দোয়া কবুল করছেন? বৃষ্টি কি হবে? বলে বৃষ্টি পরে রাখো, তোমাদের মধ্যে নাকি একজন নাফরমান চল্লিশ বছর ধরে আল্লাহর নামাজ বেনামাজি হয়ে আছে, গুনার মধ্যে লিপ্ত, জেনার মধ্যে লিপ্ত, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চলতে ফিরতে নাকি বেনামাজি হয়ে আছে, গুনার মধ্যে ডুবে আছে। কে সে দাঁড়াও, এখানের মধ্যে কে বেনামাজি দাঁড়াও। আমি যদি আপনাদেরকে বলি আজকে ফজর নামাজ কে পড়েন নাই দাঁড়াও, দাঁড়াইবনি একজন? আওয়াজে মনে হয় দাঁড়াবে, কেউ দাঁড়াবে না। বলবে হুজুর দাঁড়াইলেই তো আগামী কালকে থেকে ওই যে যায়, দিনের বেলা যদি হাইটটা যায় চশমা টশমা লাগায় গেল, ওই যে যায় বেনামাজিটা, ঠিক কিনা? ঠিক কিনা? মানিজ্জত তো পাংচার, কেউ তো চাইবে না নিজের মানিজ্জত যাতে চলে যায়। একা একা কি গুনাহ করে বান্দা না জানে আর আল্লাহ জানে। বান্দা দরজা বন্ধ করে জানলা বন্ধ করে গুনাহ করতেছে, মনে করছে কেউ জানে না, কিন্তু বান্দা দরজার নিচে দিয়ে জানালার ফাঁকি দিয়ে যে অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছে তিনি কিন্তু জানে। তিনি কে? তিনি কে? ভয়ে হাত পা শুকায় গেল, গলা শুকায় আসছে। যার ভিতরে পাপ তো বাপকেও ছাড়ে না, যে পাপী তার ভিতরে তো খবর হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম গরম নবী বলতেছে, এই কে বান্দা চল্লিশ বছর ধরে নাফরমান, দাঁড়াও দাঁড়াও। দাঁড়াইতেছে না, কেউ দাঁড়াইতেছে না, বারবার বলতেছে দাঁড়াও দাঁড়াও, নয়তো বা আল্লাহ আসমানের মধ্যে বৃষ্টি আটকে রেখেছে, রহমতের বৃষ্টি নাজিল করবে না। কে চল্লিশ বছর ধরে নাফরমানি করছো, জেনা করছো, গুনাহ করছো একা একা, আল্লাহ সব খবর জানে, দাঁড়াও। এর তো যতবার বারবার বলতেছে কেউ দাঁড়াচ্ছে না ভয়ে, হঠাৎ করে দেখতেছে আল্লাহর বৃষ্টি নাজিল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলে। তখন মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে এবার চুপ করে, এখন উম্মত তো খুশিতে আত্মহারা, কবুল করার আগে, স্বীকার করার আগে, গুনাহ স্বীকার করার আগে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হয়েছে। মুসা আলাইহিস সালাম গরম নবী আল্লাহর দরবারে আবার হাত তুললো, আল্লাহ কেউ তো কবুল করলো না, বৃষ্টি দিয়ে দিল, উম্মতের কাছে তো আমার মানিজ্জত, বুঝলাম না, তুমি বললা স্বীকার করতে হবে তাহলে বৃষ্টি দিবা, স্বীকারই করলো না কেউ, কবুলই করলো না, বৃষ্টি দিয়ে দিলা। তখন আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ওগো মুসা, আপনি গরম নবী, আপনার উম্মতের কাছে যখন বলেছ যে আপনি যখন বলেছেন কে গুনাহগার চল্লিশ বছর ধরে নাফরমান দাঁড়াও, কেউ দাঁড়াচ্ছে না। এখন যে গুনাহগার তার মনের মধ্যে তো খবর হয়ে গেছে যে আমি বেনামাজি, আমি তো প্রত্যেক দিন হাইয়াল সালাহ হাইয়াল ফালা বলে যখন মুয়াজ্জিন ডাকে আমি তো সে যেটা উঠি না, আমি তো সে যে গুনাহ করি, চোখ দিয়ে জেনা করি, আমি তো সে যে আড্ডা ফাড্ডার মধ্যে থাকি, হাইয়াল সালাহ হাইয়াল ফালা বললে যাই না মসজিদে, মা বাবার নাফরমান হয়ে আছি, আমি তো সে গুনাহগার। তার ভিতরে যখন অশ্রুসিক্ত হয়ে গেল, তার ভিতরে খবর হয়ে গেল, এখন আমি আল্লাহর খৌফে না, মানিজ্জত যাওয়ার খৌফে, মানিজ্জত যাওয়ার ভয়ে মনে মনে বলতে লাগলো, আল্লাহ এইবারের মতো ক্ষমা করে দাও মালিক, এইবারের মতো ক্ষমা করে দাও, আর জীবনে তোমার নাফরমান হব না, মানিজ্জত চলে যাবে। মুসা কালিমুল্লাহ গরম নবী, যদি তুমি এলহাম দিয়ে দাও, আমার নামটা প্রকাশ করে দাও, তখন মানুষ আমাকে ধিক্কার দিবে, গুনাহগার বলবে, তুমি যে গুনার মধ্যে পর্দা দিয়ে রেখেছো এটা তো কেউ জানে না, তুমি তো জানো, যদি গুনাহটা জানতো কেউ তো আর সালাম দিত না, আল্লাহ এইবারের মতো ক্ষমা করে দাও। যখন বান্দা, আপনি যখন বলতে লাগলেন বান্দা দাঁড়াও, এদিকটা বান্দা চোখের পানি ছেড়ে কাঁদছে, হাজারো মানুষের ভিড়ে তার কান্না আমি শুধু দেখছি। এর জন্য হঠাৎ করে যখন দেখলাম বান্দা চোখ দিয়ে মন থেকে ক্ষমা চাইলো, তাও মানিজ্জত যাওয়ার খৌফে, আমি আল্লাহর ভয়ে না, আমি আল্লাহর মায়া হলো বান্দাকে এইবারের মতো মাফ করে দিলাম। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ সে বান্দাটাকে, তাকে আমাকে চিনতে হবে, বলুন তার নামটা। আমার রব, রব আমার রহমান দেখেন কত মেহেরবান, বলতেছে ওগো মুসা, আমি এতক্ষণ যেহেতু নাম প্রকাশ করি নাই, বান্দা যেহেতু আমার হয়ে গিয়েছে, ক্ষমা চেয়ে ফেলেছে, আমি আর বান্দার মধ্যে থাকুক, আমি তাকে ক্ষমা করে আপনার সাথে জান্নাতে কবুল করে নিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, আল্লামা সৈয়দ মাখদুম শাহ।
আল্লাহ
নারায়ে তাকবীর।
কষ্ট হচ্ছে আজকে আপনাকে এখানে কেউ টানে টেনে আনে নাই, আমার রবের রবের হেদায়েত আপনাকে টেনে এনেছে আজকে এই জায়গায়। এই জায়গা থেকে যদি আজকে কসম করে বলছি তওবা করে উঠতে পারেন খালেস দিলে, হুজুর নিজের সাথে নিজে তওবা করে নিলাম, আল্লাহর কাছে তওবা করে নিলাম, নিজের সাথে নিজে ওয়াদা করে নিলাম, আজকে থেকে আল্লাহর পথে মদিনাওয়ালার পথে চলবো। খোদার কসম করে বলছি, মৌতের বিছানায় যখন আজরাইল জান নিয়ে টানাটানি করবে, শয়তান ঈমান নিয়ে টানাটানি করবে, ওই মুহূর্তে আমার নবী চলে আসবে, আপনার জান হেফাজত করবে, ঈমান হেফাজত করবে। তারপরে যখন কবরে যাবেন, মান রাব্বু কমা দিনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি, তিনটা প্রশ্ন যখন করবে, বুখারী শরীফে এসেছে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি, একটা প্রশ্নই হবে। এখন দেখেন মান রাব্বু ওয়া মা দিনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি, তিনটা প্রশ্ন, রবকে, দিন কি, তোমার সামনে বসাই লোকটিকে, এই তিনটা প্রশ্ন যখন আপনাকে করবে, প্রশ্নের মধ্যে প্রথম আল্লাহ, আপনি কখনো দেখেন নাই, কিভাবে বলবেন, কিভাবে উত্তর দিবেন যে রব্বি আল্লাহ? আপনি কখনো উত্তর দিতে পারবেন না, আপনি ভয়ে আতঙ্কে থাকবেন। দেখবেন পাশে থেকে কেউ একজন বলতেছে বলো রব্বি আল্লাহ, রব তোমার আল্লাহ, তখন আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ রব্বি আল্লাহ। মুনকার নাকির আবার উঠে বলবে ওয়ামা দিনুক, বলো তোমার দিন কি ছিল?
কোন ধর্মের অনুসারী ছিলে, তুমি কি সুন্নতের পথে চলেছো, তুমি কি আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে চলেছো, তোমার দিন কি ইসলামের পথে ছিল, তুমি কোন ধর্মের ছিলা, তোমাকে দেখলে মানুষ সালাম দিত না, আদাব দিত না, হ্যালো বলতো না নমস্কার করতো, কোনটা বলতো? যখন আপনি ভেঙে চুরে আপনি নিজের মধ্যে ভ্রান্ত অবস্থা থাকবেন, কারণ আজরাইল আলাইহিস সালামের চেহারা দেখে মাত্র কবর এসেছেন, আপনাকে আপনার আপনজনরা দাফন করে রেখে গিয়েছে, এখন আর মা আপনার জন্য ফ্যান ছাড়ছে না, এখন আর বাবা আপনার জন্য টেনশন করছে না, এখন আর আপনার ওই আদরের স্ত্রী স্বামী ওই ভালোবাসা নেই, এখন আর সন্তান, এখন আর বাবা মা বলে আপনাকে ডাকে না। যখন অন্ধকার কবরে ওই গর্তের মধ্যে চাপা দিয়ে রেখে আসবে, আপনার হৃদয়টা ভেঙে যাবে যে কাদের জন্য করলাম, কাদের জন্য এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলেছি, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলেছি, আল্লাহর সাথে গাদ্দারি করেছি, রাসূলুল্লাহর সাথে গাদ্দারি করেছি। এই কবরে এসে এখন তো কেউ আমার সাথে এক মিনিট থাকছে না। যখন বুকটা ফেটে আসবে ওই মুহূর্তে একজন বলবে, বল ওমা দিনুক, বলছে যখন বল দিন আল ইসলাম, তোর দিন ইসলাম ছিল, তখন আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ দিন আল ইসলাম। তখন আপনি ঘাবড়ে থাকবেন, কে আমাকে প্রশ্নগুলি বলে দিচ্ছে, কে আমাকে উত্তরগুলি জানিয়ে দিচ্ছে, আপনি ঘাবড়ে থাকবেন। যদি আজকে তওবা কবুল হয়ে যায়, আমি মাখদুম শাহ মাদানী বলে দিয়ে যাচ্ছি, আমি মাদানী সাহেব আপনাদেরকে কসম করে বলে দিয়ে যাচ্ছি, সেই রব্বুল আলামিনের যার কবজায় আমি মাখদুম শাহ মাদানীর রূহ আছে, যিনি এই মুহূর্তে চাইলে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহ কবজ করতে পারেন, সে রব্বুল আলামিনের ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমার কসম করে বলে দিয়ে যাচ্ছি, আজকে তওবাতুন নাসুহা যদি কবুল হয়ে যায়, আজকে যদি খালিস দিলে আমার নবীর মহব্বতে আপনি তওবা করে উঠতে পারেন, কবরে যখন প্রশ্ন করা হবে মুনকার নাকির বলবে, বল মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি লি মুহাম্মাদি, বল এই মুহাম্মদ আরবি সম্পর্কে তাকুলু, তোর কি ধারণা ছিল, তুই কি মানুষ বলেছিস নাকি ইয়া রাসূলুল্লাহ বলেছিস, তুই কি আমার নামার আমার তোর মতো মনে করেছিস নাকি ইয়া হাবিবাল্লাহ বলেছিস, আমার নবীর মিলাদুন নবী কি পালন করেছিস, আমার নবী কি কি নূর নবী বলেছিস, তুই এই সব লোক সম্পর্কে তোর তাকুলু, তোর আকীদা কি ছিল? যখন আপনি বলতে থাকবেন, আজকে যদি আপনার তওবা কবুল হয়ে যায়, আমার নবী ডাক দিয়ে বলবে মুনকার নাকিরকে, এ মুনকার নাকির, সে কি বলবে আমি তার কি লাগি, আমি বলতেছি আমার আশিক হয়, আমার উম্মত হয়, আমার প্রেমিক হয়। সেদিন জগন্নাথপুরের মধ্যে একত্রিশতম ঈদ মিলাদুন নবী তো ওয়াদা করেছে, নিজের সাথে নিজে ওয়াদা করে আল্লাহর কাছে তওবা করেছে, আমি কবুল করেছি, আল্লাহ কবুল করেছে, এখন তোরা ছেড়ে দে, জান্নাতের নিয়ামত দে। যখন আপনি কবুল হয়ে গেলেন নবীর কদম থেকে, এইবার এইবার আপনার দেখেন তার চাকরি হলো, ইন্টারভিউ হলো কবর, ইন্টারভিউ থেকে যখন টিকবেন তখন আল্লাহ চাকরিতে ডাক দিবেন হাসরের ময়দানে। এরপর বলবে স্যালারি কত লাগবে, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদম, জান্নাতুল কারার, জান্নাতুল মাওয়া, কোনটা নিবি বল। আজকে তোর কাছে নবী সুপারিশও আছে, আমলও ভালো আছে, তওবাও আছে, আজকে তুই জান্নাত চাওয়া লাগবে না, জান্নাত তোকে চাইবে। তখন আমার নবী যখন আপনার দিকে তাকাবে, পিঠে বাড়ি দিয়ে বলবে, ভয় পাইস না উম্মত, আল্লাহর সাথে কি কথা বলবি, তোর মৌত বিছানা আমি নবী মুস্তাফা ছিলাম, তোর কবরে ছিলাম, আজকে হাসরে আছি, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, তোকে নিয়ে জান্নাতে চলে যাব। সুবহান।
আল্লাহ।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা।